নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটু বেলা করে ভিডিওটা শুরু করেছিলাম। তো দেখুন, সকাল থেকে বাড়ির কাজকর্ম সাথে সাথে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো বাড়িঘর তো সব মোছামুছি হয়ে গেছে, রয়ে গেছিলো বাকি ব্যালকনিটা না মুছলে পা রাখা যায় না, এত ধুলো হয় রোজের। তো সেই কারণে ব্যালকনিটা মুছে নিলাম। তো চলুন আজকের ভিডিওতে কি হচ্ছে দেখা যাক। মোছামুছির পরে চলে গেছিলাম রান্নাবান্নার কাজে। সকাল থেকে একটু কাস্টমারদের কাজ ছিল, কয়েকটা ব্লাউজ ছিল, সেগুলো কমপ্লিট করেছি। করে নিয়ে রান্নাবান্নাটা সেরে নিই। আমাদের এখানে শহরের ব্যস্ততা জীবনে না বাড়ির মধ্যে সব কিছু কাজকর্ম, তো তাই সেই কারণে বাইরের বেশি বেরোনো হয় না। আর বাইরে এখন যা রোদ্দুর দেখলেন তো, এই বেলাতেই এত রোদ্দুর। তো চলুন চটপট করে আনাজটা কেটে নিই। আনাজটা কাটতে কাটতে আপনাদের সাথে একটু এখানে সবজি বাজারের কথা বলে নিই। গল্পগুলো শুনলে মনেই হবে না যে আমরা শহরে থাকি, মনে হবে গ্রামগঞ্জেই কোনো একটা জায়গায় আমরা বসবাস করি। এখানে শহর হলেও না সবজিপাতির দামগুলো খুব যে খুব বেশি তা ঠিক না, ঠিক গ্রামেরই মতো খানিকটা, একটু কম বেশি হয়। এখানে সবজিপাতি পাও হিসেবে বিক্রি করা হয়। 250 ওজনকে বলা হয় এক পাও। যখন প্রথম প্রথম এসেছিলাম তখন বুঝতে পারতাম না, আমি বলতাম 250 সবজি দিতে, সে বলতো এক পাও, এক পাও, এক পাও আর কি, আমি বুঝে উঠতে পারতাম না। তো সেই কারণে এখন থাকতে থাকতে সব কিছু জানা হয়ে গেছে, চেনা হয়ে গেছে। আজকে বানাচ্ছি দুধ শুক্তো। মাছটা আজ কিচ্ছু নেই, সেই কারণে দুধ শুক্তো রেসিপি বানাচ্ছি। একটু তেতো তেতো, গরম ভীষণ পড়ে গেছে, কিন্তু মনে হচ্ছে যেন বৈশাখ মাসের গরম পড়েছে, এত তীব্র গরম। তো সেই কারণে একটু তেতো তেতো তরকারি হলে ভালোই লাগবে। তো সেই কারণে একটু দুধ শুক্তো বানিয়ে নিচ্ছি। তো চলুন, দুধ শুক্তো বানাবার জন্য একটু নারকেলও কেটে নেবো, কারণ একটু দুধ লাগবে। আমি গরুর দুধ ব্যবহার করি না, নারকেলের দুধই ব্যবহার করে থাকি। তো চলুন আজকে আপনাদের সাথে ভাবছি একটু বাজারের ছোট্ট একটু অংশ আপনাদের সাথে শেয়ার করব, কারণ এত ভিড়ভাট্টার মাঝে বাজারের তো ভিডিও করা সম্ভব হয়ে থাকে না। তবুও আমাদের লোকাল সামনের বাজারটা আপনাদের সাথে একটু অল্প করে শেয়ার করব। এখানের বাজারটিও দেশে গ্রামের মতো, শুধু একটা চেঞ্জ দেখেছি। দেশে গ্রামে যেমন সবাই বেশিরভাগটাই বসে বিক্রি করে, দোকান খুবই অল্প আছে যারা দোকানে বসে বিক্রি করে। এইখানের ক্ষেত্রে একটু আলাদা, বসে কয়েকজন মাত্র মাসি আছে যারা শাক নিয়ে বসেন, মানে মেথি শাক, লাল শাক, চাপালুটি শাক, লাউ শাক এইগুলো নিয়ে বসে থাকেন। আর বাকি সবাই ঠেলায় একদম বড় বড় টুকরিতে সবজি সাজিয়ে নিয়ে ওরা বসে।
বসে না সরি, মতলব দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করে। আর একটা বেল দিয়েছিল এখানে দিদিভাই, তো চলুন একটু বেলের শরবতও বানিয়ে নিই। বেলটাকে একটু পাল্পি করে নিয়ে ওতে জল দিয়ে ছেঁকে পাল্পটাকে বের করে নিয়েছি। আর যেগুলো ছিবড়ে সেগুলো বাদ দিয়ে দিয়েছি। একটু চাট মশলা আর একটু খাওয়ার সময় একটু বেনুন দিয়ে নেব। এখানে একজনদের বাড়িতে গাছটি হয়েছে, ও দিদিভাই মারাঠি, তো সম্পর্কে উনি আমার চেনা পরিচিত হয়ে গেছেন, অনেক বছর ধরেই আমাকে কাজ দিয়ে থাকেন ব্লাউজ তো ওনাদের কাছে অনেক হয়েওছে, প্রত্যেক বছর দিয়ে যায়। এই বছরও আমাকে 2-3টি বেল দিয়েছিল পাকা, তো সেই কারণে করব করব করে করা হয়ে ওঠে না। তার মধ্যে একটি বেল পচে গেছে, ও ওখানে সব প্লাস্টার করা, তো গাছ থেকে পাকা বেল আপনি পড়ে ফেটে যায়, তো দিয়েছিল ফাটা বেলই, কিন্তু করব করব করে আর করা হয়ে ওঠেনি। তো একটা পচে গিয়েছে ফেলে দিয়েছি, বাকি আর একটা ভালো ছিল, তো সেই কারণে ভালোটাই শরবত করে নিলাম। ছেলে তো দুপুরে আসবে আজ, আজ আসতে 3টে বেজে যাবে প্রায়, তো আসার পরে একটু ঠান্ডা শরবত দিলে ভালো লাগে, তো সেই কারণে ওর জন্য একটু বেলের শরবত বানিয়ে নিচ্ছি, নিয়ে তরকারিটা চাপিয়ে দিলাম। আমাদের এই ব্যস্ততার জীবনে না সব কিছুই যেন তাড়াহুড়ো, ঘড়ির কাঁটা কোথায় দিয়ে যে ঘুরে চলে যায় মনেই হয় না, এই যেন সময়টা ছিল এই নেই, এই রকম অবস্থা, তাড়াহুড়ো, সবসময় তাড়াহুড়ো। এই তাড়াহুড়োর ব্যস্ততার মাঝে এখানে যদি কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করে থাকি, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন গল্প করতে করতে তরকারিটা করে নেওয়া যাক। যে কথা বলছিলাম, এখানে সবজিপাতি 500কে আধা কিলো, 700কে বলে 3 পাও। 3 পাও কী জিনিস জানি না, 1 পাও না হয় 250 শিখলাম। 3 পাও তখন যখন প্রথম এসেছিলাম তখন 3 পাও জানতাম না, নতুন নতুন একা একা বাজারে গিয়েছি, 3 পাও হয়েছে দিয়ে দেবো এইরম বলছে, হিন্দিতে বলছে 3 পাও হো গয়া লে লো। 3 পাও কী জিনিস রে বাবা, বুঝতে তো পারি না, কাকে জিজ্ঞাসা করব, কেউ তো জিজ্ঞাসার মতো চিনিও না। তো এই সব হাস্যকর জিনিস অনেক কিছু বাজারে হয়েছে আমাদের সাথে। তো এই থাকতে থাকতে ধীরে ধীরে এই সব জিনিসগুলি শেখা হয়েছে, এখন আর কোনো অসুবিধা হয় না এইসব জিনিসগুলো নিয়ে। উল্টে এখন দেশে গেলে এই জিনিসগুলো নিয়ে অসুবিধায় পড়ে যাই। ওখানে কিছু কিনতে গেলে তখন যেই আসুক না কেন কিছু সবজি টবজি পাড়ায় পাড়ায় নিয়ে আসে অনেকে, দাদা বা বৌদিরা নিয়ে আসেন বিক্রি করতে, কারণ সামনেই সব মাঠে শাকসবজি চাষ হয়, ওনারা মাথায় করে নিয়ে লোকাল বাড়িঘর ধরে বিক্রি করে দিয়ে যান। তো সেই কারণে মাঝে মাঝে ওনাদের বলে ফেলি 1 পাও সবজি দাও, এক পাও এটা দাও, এক পাও ওটা দাও, মাছ কত করে, তখন বলে ফেলি এক পাও মাছ দাও কি আধা কিলো মাছ দাও। এই আধা কিলোটা তবু বোঝা যায়, কিন্তু পাও জিনিসটা দেশে অতটা সচরাচর প্রচলিত নয়। যারা এই মহারাষ্ট্রে বা বোম্বে শহরে থেকে দেশে গিয়ে বাস করছেন তারা অনেকেই একটু একটু করে জেনে গেছেন, শিখে গেছেন, কিন্তু বাকি আগে এতটা জানা ছিল না। তো সেই কারণে এখন এখানে থাকতে থাকতে দেশে গিয়ে এই অসুবিধেগুলো হয়ে থাকে। তো চলুন, গল্প করতে করতে তরকারিটা তো আমার সব সবজি নেড়ে নিয়েছি। এবার তেলে একটু অল্প পাঁচফোড়ন দিয়ে আর সব শুক্তোর মশলা দিয়ে দিলাম। একটু সর্ষে, জিরা, পোস্ত দিয়ে একটু দিয়ে বাকি ভাজা সব সবজিগুলো দিয়ে কষে নেব। করলাটা একটু পরে দেবো, কারণ করলা নইলে তেতো হয়ে যায়। আর যেহেতু দুধ শুক্তো করব আমি সেই কারণে জলটা বেশি দিলাম না, অল্প জল দিলাম যাতে মাখা মাখা হয়ে সেদ্ধটা হয়ে যায়। আর সেদ্ধ হয়ে গেলে যখন নামাবো তার ঠিক 2-3 মিনিট আগে আমি দুধটা দিয়ে ঢেকে দেবো আর গ্যাসটা বন্ধ করে দেবো। নয় আমি নারকেলের দুধকে ফোটাই না, কারণ বলে শুনেছি যেটা সাত্বিক রেসিপিতে বলা হয় যে নারকেলের দুধ ফোটালে নাকি তার গুণমান কিছুটা নষ্ট হয় আর ওতে কোলেস্ট্রল বাড়ার চান্স থাকে। সেই কারণে আমি নারকেলের দুধটাকে ফোটাই না। তো সেই জন্য আমি গ্যাসটা অফ করে দিয়ে লাস্টে দিয়ে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট আছে মতলব ঢাকা দিয়ে রেখে খানিকক্ষণ পরে নামিয়ে নিই, ব্যাস, তাহলে আমার হয়ে যায়। আর এতে একটু মশলার মধ্যে রাঁধুনি দিলে টেস্টটা খুব সুন্দর আসে, কিন্তু আমার কাছে এখানে রাঁধুনি পাওয়া যায় না। এই এক সমস্যা, যেই দোকানে গিয়েই বলি যে আমাকে একটু রাঁধুনি নেবো, কত করে দেবেন বলুন তো, রাঁধুনি কী জিনিস এখানে কেউ বোঝে না, রাঁধুনি মশলা চেনে না, জানে না, এখানে রাঁধুনি পাওয়া যায় না। তো সেই কারণে তরকারিতে আমি রাঁধুনি দিতে পারি না। যখন দেশে যাই ওখান থেকে নিয়ে আসি অল্প করে, কিন্তু এই বছর শেষ হয়ে গেছে আর নিয়েও আসা হয়নি, তাড়াহুড়ো করে আসা হয়েছিল। তো সেই কারণে শুক্তোটা এমনিই করলাম। তবে হ্যাঁ, নারকেলের দুধ দিয়ে একবার শুক্তো করে খেয়ে দেখতেই পারেন, অসম্ভব সুন্দর হয়ে থাকে। নিরামিষ দিনে এই তরকারিটি যদি করেন না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এই গল্পের মাঝে আমি তরকারিটা করে নিয়ে এর মাঝে না অল্প করে একটু করলা, আলু, পেঁয়াজ কেটে নিয়েছিলাম, কারণ একটু অল্প করে সন্ধ্যের জন্য ভেজে নেব। আর যদি ছেলে দুপুরে খেতে চায় ওকেও একটু দেবো, কারণ ও তরকারি যদি না খেতে চায়, খায় পছন্দ করে শুক্তো, ওই দুধ শুক্তো করলে পছন্দ করে খাওয়ার, কিন্তু যদি না পছন্দ করে তখন আমাকে আবার অল্টারনেটিভ কিছু দিতে হবে। আর বলেছি আসার সময় ডিম নিয়ে আসতে, নিয়ে আসলে গরম গরম ডিম ভেজে দেবো, বাস। এটাই ছিল আজকের দুপুরের মেনু। দেখুন বাইরের রোদ্দুর, এই রান্না করতে করতে আমার এই করলা আলুটাও ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন একটা। আপনারা সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
ছেলে এসে গেছে, এখন বাজে প্রায় 3টে। তো ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম একটু, যাতে একটু কম একদম ঠান্ডাটা কেটে একটু নর্মাল টেম্পারেচারে আসা। আর একটু বিট নুন দিয়ে নিলাম। একটু বিট নুন দিলে শরবতের টেস্টটা খুব সুন্দর হয়ে যায়। তো ওকে শরবতটা দিয়ে দিই, আর ওর পাপাও খেতে এসে গেছে, তাকেও খাবারটা দিয়ে দিই। আপনারা ততক্ষণ দেখতে থাকুন আমাদের এই লোকাল সবজি মার্কেটের এক ঝলক ছবি আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আপনারা দেখে নিন, যদি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, খেয়াল রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। এখানে নতুন কিছু সবজির সম্বন্ধে পরে আপনাদের অন্য একটি কোনো ভিডিওতে পরিচয় করিয়ে দেবো, যেগুলো দেশে আমরা কখনোই দেখি না, এখানেতে প্রথম এসে দেখেছি। তো সেই সবজিগুলোর নাম, ভিড়ের মধ্যে তো একটা একটা করে সবজি চেনানো যায় না, এখানে ভীষণ ভিড় হয় পথে ঘাটে, তার মধ্যে ভিডিও করা খুবই অসম্ভব হয়। তবুও চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার। তার মাঝে আমি একটু অল্প করে টমেটো নিয়ে নিয়েছিলাম, বাকি অচেনা কিছু সবজি পরে কোনো ধীরে ধীরে আপনাদের সাথে ভিডিওতে একটু একটু করে শেয়ার করে দেবো। আজ এই পর্যন্তই রাখি তাহলে, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার। এখানে সমস্ত মাংসের দোকানগুলি বেশিরভাগটাই বাঙালির, চিকেন দোকানগুলো বাঙালি, বাকি পাঞ্জাবিদেরও আছে। তো চলুন মাছগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই। এখানে আছে মৌরলা মাছ, সজনে পুঁটি মাছ, নদীর বড় ভোলা মাছ, যেগুলো গোল ভোলা হয় সেগুলো, তেলাপিয়া, মৃগেল মাছ, পার্শে মাছ, কাতলা, রুই, কালুস, আর আছে বোয়াল মাছ, সব সমস্ত বিকেট মাছ আছে। সমস্ত রকমের মাছই প্রায় এখানে পাওয়া যায়, ভেটকি মাছও পাওয়া যায়।